রসুলের ভালোবাসা, এবাদত রিয়াজত কিছু নাই। আমি ওয়াইসুল করনী এমন দেশে গরু ছাগল চড়াই, উট চড়াই, মাঠে ময়দানে উত্তপ্ত গরমে, কিন্তু আমি জানের থেকে দয়াল নবীকে বেশি ভালোবাসি। তো ভালোবেসে কি পেয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করতেছেন। <laughs> ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু বলতেছেন, ভালোবেসে কি পেয়েছি বলবো? বলো। আচ্ছা, আপনারা তো রসুলের পাশে ছিলেন, কাছে ছিলেন, পাশে ছিলেন, ঢাকে ছিলেন, যুদ্ধ ছিলেন, এখানে ছিলেন, ওখানে ছিলেন। এখন প্রশ্ন করলে পারবেন? রসুল পাকের চুল মুবারক অনলি ফর কয়েকটা সাদা হয়েছিল। চুল মুবারক দয়াল নবীর কয়টা সাদা হয়েছে একটু বলো তো? ওয়াইসুল করনী বলতেছেন, আমি তো কোনোদিন রসুলকে দেখি নাই face to face, আপনারা তো দেখেছেন, বলেন তো রসুল পাকের চুল মোবারক কয়টা সাদা হয়েছিল? রসুলের আগাগোড়া দাড়ি মোবারক সাদা হয় নাই, রসুল এখানে আতর দিতেন, এখানে কয়েকটা দাড়ি সাদা মোবারক হয়েছে। এখন কয়টা হয়েছে একটু বলেন। রসুলকে মোহরে একটা নবুয়ত দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল একটা টুকরা, গোস্তের টুকরা দিয়েছিলেন পিছনে, এই মেরুদণ্ডের কোন গিরের মধ্যে রসুলের নবুয়তটা দিয়ে, মোহরে নবুয়ত দিয়েছে একটু বলো তো। রসুলের যুগল মোবারক এগুলো লাগা ছিল না ফাঁক ছিল একটু বলো তো। হযরত ওমর কদ্দে, হন তালত বাজি গেলাম দে। <laughs> ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি বলতেছি, আপনারা শুনতে থাকেন, রসুল পাকের 20টার থেকে চুল মোবারক বেশি সাদা হয় নাই, 11 থেকে 17টার থেকে বেশি রসুলের দাড়ি মোবারক কি হয় নাই। এইভাবে যখন বর্ণনা দিয়া শুরু করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু হা করে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেলেন, আরে আমরা কি নবীর আশেক, কত আশেক পাহাড়ে জঙ্গলে পড়ে আছে। অনরা তো সুবহানাল্লাহ কইবেলে বউর পরামর্শ লাইব না, তো বড় গরি ন কইল দে। উন্না মই আরো বড় গরি, আর একখানা বড় গরি। তে তো না বাজিবে আসিল দেখো দে। দোষ তো এড়ায় না। না সামনে ডিসেম্বর মাসে লাই দিতে লাগবো। ঠিক নে? ঠিক করলি ওখানে। সালাতুন ইয়া। زندگی ایک کرائے کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا، گھر سے باہر نکلنا پڑے گا۔ সালাতুন ইয়া।
کر لے ایماں سے دل کی صفائی، چھوڑ دے، چھوڑ دے تو برائی، وقت باقی ہے ابھی سنبھل جا، ورنہ دوزخ میں جلنا پڑے گا۔ صلاۃ یا ایسی ہو جائے گی تیری حالت، کام آ گئی دولت نہ طاقت، چھوڑ کر اپنی اونچی حویلی، تجھ کو باہر نکلنا پڑے گا، تجھ کو باہر نکلنا پڑے گا۔ زندگی ایک کرائے کا گھر ہے، ایک نہ ایک دن بدلنا پڑے گا۔ موت جب تجھ کو آواز دے گی، گھر سے باہر نکلنا پڑے گا۔ সারা দুনিয়া। আল্লাহ আমাদেরকে কবুল করো। জোরে বলেন না। আল্লাহ একলা কইলাম তো না, ওয়াজ খেয়াল আছে না? এত অনেক অনেকখান আগাছা আঁড়ি ফেলাই দি। আগাছা ন আঁড়িলে গোছা ঠিক থাকতো ন। ঠিক না? আসেন, আল্লাহ সর্বপ্রথম আমার রসুলের নূর মোবারককে বানাইলেন, বলেন না? নূর মোবারক বানানোর পরে এক এক করে আল্লাহ বানাইতে লাগলেন, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, লৌহ, কলম, সব কিছু বানানোর পরে আদম আলাইহিস সালামকে বানানোর পরে আদম আলাইহিস সালামকে রুহ দিলেন, আমার রসুলের নূর মোবারকটা ফিটিং করে আদম আলাইহিস সালামের কপালে ঢুকাই দিলেন। আদম আলাইহিস সালামের চেহারা উজ্জ্বল হয়ে গেল। আদমের ভিতর দয়াল নবীর নূর। আদম আলাইহিস সালাম থেকে যখন দুনিয়ার থেকে পর্দা করলেন, এই নূরটা ট্রান্সফার হয়ে গেল আদম আলাইহিস সালামের বড় ছেলে শীষ আলাইহিস সালামের কাছে। শীষ থেকে দৌড়তে দৌড়তে এই নূরটা চলে আসলেন নূহ আলাইহিস সালামের কাছে। নূহ নবীর থেকে দৌড়তে দৌড়তে চলে আসলেন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কপালের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে চলে আসলেন ইসমাইল জবিহুল্লাহর কপালে। আস্তে আস্তে আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিবের বাপ হাশেমের কপালে চলে আসলেন। নূর এটা আস্তে আস্তে আব্দুল মুত্তালিবের কপালে চলে আসলেন। লাস্ট মাত্তা এই নূরটা দৌড়তে দৌড়তে আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারকে চলে আসলো।
নূর। বলেন না। এটা কপাল ট্রান্সফার। কপাল কি? আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রদিয়াল্লাহ, নূর আছে না? আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আমার রসুলের দাদা, কাবায়ে মুআজ্জামার মতোয়াল্লি, মুস্তাজাবুদ দাওয়া, যিনি হাত তুললে তোলার আগে দোয়া কবুল। ঠিক না? আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহ, আব্দুল মুত্তালিবের বাপের নাম হাশেম, আব্দুল মুত্তালিবের বাপের নাম, হাশেমের বাপের নাম আব্দে মনাফ। বলেন না আব্দে, আব্দে মনাফের বাপের নাম ওজাইর, ওজাইরের বাপের নাম কেলাব, কেলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম কাব, কাবের বাপের নাম রুয়াই, রুয়াইয়ের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম সেহের, সেহেরের বাপের নাম মালিক, মালিকের বাপের নাম নজর, নজরের বাপের নাম কেনানা, কেনানার বাপের নাম খুজাইনা, খুজাইনার বাপের নাম মুদরিকা, মুদরিকার বাপের নাম ইলিয়াস, ইলিয়াসের বাপের নাম মুজ্জর, মুজ্জরের বাপের নাম নজ্জর, নজ্জরের বাপের নাম মাত, মাতের বাপের নাম আদনান, আদনানের বাপের নাম অদু, অদুর বাপের নাম মুকাব্বির, মুকাব্বিরের বাপের নাম তারেক, তারেকের বাপের নাম ইয়াজ্জব, ইয়াজ্জবের বাপের নাম ইয়ারব, ইয়ারবের বাপের নাম সাবের, সাবেরের বাপের নাম ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের বাপের নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নাম তারেক, তারেকের বাপের নাম নাজুস, নাজুসের বাপের নাম সুরুস, সুরুসের বাপের নাম রাউফ, রাউফের বাপের নাম ফারিক, ফারিকের বাপের নাম আবির, আবিরের বাপের নাম ছিলেন সালেক, সালেকের বাপ ছিলেন আরফকশা, আরফকশার বাপের নাম হল শাম, শামের বাপ হলো নূহ আলাইহিস সালাম, নূহ নবীর বাপ ছিল লামেক, লামেকের বাপ মধুসলে, মধুসলের বাপ উখনু, উখনুর বাপ ইয়ারু, ইয়ারুর বাপ হলো রুয়াজিজ, রুয়াজিজের বাপ গাইনান, গাইনানের বাপ হলো আনুস, আনুসের বাপ হলো শীষ আলাইহিস সালাম, শীষের বাপ হলো হযরত আদম আলাইহিস সালাম। আমি যে নামগুলো নিলাম এগুলো প্রত্যেকের কপালে দয়াল নবীর নূর মুবারকটা নসিবে ধরেছে। একটু জোরে বলেন না। যাদের নামগুলো নেওয়া হলো প্রত্যেকের কপালে নবীর রসুল পাকের নূর মুবারক নসিবে ধরেছে। তাহলে তারা কত ভাগ্যবান। তো সেই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটা কিতাব লিখতেছেন, ফতহুল আলিম, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 26। এটার মধ্যে লিখতেছেন, রসুলের নূর যারা পেয়েছেন তাদের আর কলমা কালামের কোনো প্রয়োজন নাই, আমার রসুলের নূরের বদৌলতে আল্লাহ তাদেরকে বেকসুর জান্নাত দিয়ে দিবেন। সেই জন্য রসুলের বাপের মায়ের কোনো কালমার প্রয়োজন নাই। আমার রসুলকে যে পেয়েছেন, কপালে যে পেয়েছেন, গর্ভত যে পেয়েছেন, এটাও ওদের জন্য বড় নসিব। ঠিক না? তো এই কতগুলো হুজুরে বলে নবীর মা বাপ জাহান্নামী।
বলছে না? এরকম বলছে তো, খবর পেয়েছি তো। এই জন্য আমাদের দে। নবীর মা বাপেরে কি কই দে? জাহান্নামি কই। তো রসুলের মা বাপকে জাহান্নামি বলে দিলি, তোর মা বাপ বেহেস্তি। তোর মা বাপের আসমানত তুলি ফেরেস্তা দিদি শুধু আল্লাহ দি তোর মা বাপের চুমা দে। এ ফুয়া কাত্তুন ফেডত লই ফুছার ল। বুঝছো? এই ছেলে কার থেকে নিয়েছে ফোড়াটা একটু জিজ্ঞেস কর। আমার রসুলের মা বাপকে জান্নাতি, জাহান্নামি বলে দিল। ওর মাকে একটু জিজ্ঞেস কর, এটা বিবাহের আগের ছেলে না পরের ছেলে? এ ফোড়া কার থেকে নিছে একটু জিজ্ঞেস কর। ইতারা ফাতল গরি কোনো গোস্সা অননি? গোস্সা অইলে তোরও সন্দেহ লার।